ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ তাআলা, কাপাসকান্দির জমিনে তুমি একটু তাকাইয়া দেখো, প্রচণ্ড গরমের মাঝে মানুষ যখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়, এ প্রচণ্ড গরমের মাঝে আরামকে হারাম করে দিয়ে দৌড়ে দৌড়ে আমার আলমগীরের ডাকে সাড়া দিয়ে তার বাবা সহ এলাকার মানুষের রুহের মাগফিরাতের আশায় আজকের এই আয়োজনে সবাই মিলে আমরা শরিক হলাম। আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। সবাই বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই জীবনে আমরা আর গুনাহ করব না। মাওলা রব্বে করিম, আমরা যারা হাত বাড়াইলাম, কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় বেঁচে নাই। আমাদের আব্বা আম্মা যাদের কবরে, আহ আহ, আব্বা আম্মার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদির কবরে আর আযাব দিও না। নানা নানির কবরে আর আযাব দিও না। এ এলাকার কবরে আর আযাব দিও না। আয় আল্লাহ তাআলা, আমার আদরের আলমগীর, তার আব্বা মরহুম মোহাম্মদ আক্কেল আলী মুন্সি মেম্বার সাহেব, আয় আল্লাহ, মাগফিরাতের কামনায় সন্তানেরা প্রতি বছর আয়োজন করে, আমার আলমগীর আমাকে আনার জন্য স্থির হয়ে গেছে। আমি গুনাহগার গোলাম, আমি কি দোয়া করব গো মাওলা? আমি দোয়া করে দিয়ে যাই, তার আব্বার কবরটারে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দিও।
সন্তান বাবাকে ভুলে না, তুমি মাওলা সন্তানদেরকে ভুইল না। আল্লাহ আলমগীর আল্লাহ, আয় আল্লাহ তাআলা তার আম্মার, আয় আল্লাহ তুমি দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। ভাই বেড়াদর গ্রামবাসী সবাই মিলেমিশে একসাথে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এই দেশটাকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ, দেশের যারা নেতৃবৃন্দ তাদের অন্তরে দেশের জন্য ভালোবাসা মায়া পয়দা করে দাও। এ আল্লাহ, দুঃখী মানুষগুলা তোমার হাতে কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা আমাদের ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাই দাও, আমাদের যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। সবাইকে তুমি মাওলা ওলি বানাইয়া দাও। 70,000 লোমকূপের গোড়ায় গোড়ায় তোমার নামের জিকির জারি করে দাও। আল্লাহ, পাশে বসে বসে মুরব্বীরা হাত বাড়াইয়া কান্দে। এই এলাকার সামাজিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ হাত বাড়াইয়া কান্দে। মাওলা, পর্দার আড়াল থেকে আমার মায়েরা বোনেরা, তুমি মাওলা সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। সন্তানগুলারে নেককার পরহেজগার বানাইয়া দাও। চক্ষু শীতলকারী সন্তান হিসেবে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করে রাইখো। আয় আল্লাহ, আমি মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় দোয়া কবুলের জায়গাগুলোতে যেখানে যেখানে এই মানুষগুলোর জন্য দোয়া করেছি, সবগুলা দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এমন একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাইছনি গো আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমাদের হাতগুলোকে মাওলা তুমি মাওলা এমন হাত বানাইয়া দাও। আমি আসার পরে যত মানুষ দোয়া চেয়েছে আর যত মানুষ দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না।
আয় আল্লাহ, আমার ভাইয়েরা, আয় আল্লাহ, এই সমাজ বিনির্মাণে যারা ভূমিকা রাখতে চায়, আয় আল্লাহ, তুমি তাদেরকে সেই মন মানসিকতা দান করে দাও, জনগণের খেদমত করার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে আমাদেরকে তুমি মাওলা হেফাজত করে রাইখো। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ, তীব্র প্রচণ্ড গরমের মাঝে যারা চলে গেল না, উঠে গেল না, এত মহব্বত, এত ভালোবাসা, আয় আল্লাহ, দুনিয়ার এই মহব্বত কিয়ামতের ময়দানে তুমি আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় আল্লাহ, আমাদের সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় আল্লাহ, আমার আদর আলমগীর সহ তার ভাইয়ারা, তার বাড়িওয়ালা, তার বংশধর, তার আম্মা, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। সন্তান সন্ততিগুলারে নেককার পরহেজগার হিসাবে কবুল করো। আমি আসি আর না আসি, প্রতি বছর যেন এই আয়োজনটা সে ধারাবাহিকভাবে করে যেতে পারে, তাদেরকে সেই মন মানসিকতা দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমিন, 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।